সন্ধ্যার আগে আগেই জাংকুক আসে তেকে নিতে। সারাদিন তেকে এই বাড়িতে রাখলেও রাতে সে এখানে থাকার অনুমতি দেবে না। তেও আর জিদ করেনি। যে উদ্দেশ্যে তার আশা সে উদ্দেশ্য পূরণ হয়েছে তার। সারাদিনে মিনহো দুপুরে একবার বাড়ি এসেছিল, তবে তেকে দেখে কোনো রকম প্রতিক্রিয়া না করে উল্টো নিজের মতো খাওয়া দাওয়া করেই বের হয়ে গেছে। এতে তো তে যার পরানি অবাক। হঠাৎ করে মিনহো একদম চেঞ্জ। মনে মনে সারাদিনের সকল বিষয়গুলো ঘাটছিল তে আর নিজের শাড়ি ঠিক করছিল। তখনই বাহির থেকে ডাক আসে জাংকুকের। তে নিজেকে সামলে নিয়ে দ্রুত নিজের চুল খোপা করে মাথায় আঁচল টেনে নেয়। বাহিরে এসে দেখে জাংকুক উঠোনের মাঝখানে দাঁড়িয়ে আছে, গরমে ঘেমে গেছে বেচারা। তেকে দেখে মুখটা যেমন গম্ভীর ছিল তেমন গম্ভীর রেখেই জাংকুক বলল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, জলদি চলো। তে মাথা নাড়িয়ে রোজ আর জিসোর থেকে বিদায় নিল। তারপর দুজনে একসাথে পা মিলে হাঁটতে শুরু করলো। জাংকুকের চোখ মুখ গম্ভীরতায় ছেড়ে আছে, তার ভেতরের খবর বোঝা কঠিন। তে চুপচাপ নিজের মতো হাঁটছে। আশেপাশে মানুষ কাজ শেষ করে ঘরে ফিরছে। জাংকুককে দেখে সালাম দিচ্ছে, তবে তের দিকে কেউ ভুল করেও তাকাচ্ছে না। প্রথম দিকে তে এটা খেয়াল না করলেও পরের দিকে একটু অবাক হয়। যার সাথেই দেখা হচ্ছে সে শুধু জাংকুককে সালাম দিয়ে মাথা নিচু করে চলে যাচ্ছে। তে ভ্রু কুঁচকে তাকিয়ে জাংকুককে বলল, সাধারণত কোনো মানুষ দেখলে পুরুষ মানুষরা এক পলক হলেও তাকায়, কিন্তু যারা সামনে দিয়ে যাচ্ছে এরা তো এক পলকও তাকাচ্ছিল না আমার দিকে। এটা কি অতি সাধারণ ব্যাপার নাকি জমিদার বাড়ির কোনো জটিল ব্যাপার? জমিদার সাহেব? জাংকুক জবাব দিল না, বুক টান টান করে শুধু নিজের মতো হেঁটে গেল। তে ঘাড় বাঁকিয়ে তাকায় জাংকুকের দিকে। জাংকুকের হঠাৎ এমন ব্যবহার ঠিক বোধগম্য হলো না তার। জাংকুক তো তার প্রশ্নের জবাব না দিয়ে এমন করে চলে যাওয়ার মানুষ না। তবে কি হয়েছে জমিদার সাহেবের? তে নিজ মনে চিন্তা ভাবনা ধরে রেখেই হাঁটতে থাকে। এর মাঝে দুজনে চলে আসে জমিদার বাড়ির সামনে। পাশেই জমিদার বাড়ির বড় দিঘি, সেখানে দাঁড়িয়ে পেছন থেকে জাংকুক বলল, তে, বিশ্বাসঘাতকতার শাস্তি কি জানো? তের পা দুটো থেমে গেল। গরমে ঘেমে যাওয়া মুখ নিয়ে ফিরে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তখনও এক দৃষ্টিতেই তের দিকেই তাকিয়ে আছে। তে অবাক কণ্ঠে বলল, মানে? জাংকুক পলক না ফেলে তাকিয়ে থাকে তের দিকে। তের চোখে মুখে অবাকতার রেশ ছাড়া চমকানো বা থমকানোর কোনো রেশ বিন্দু মাত্র নেই। তের চোখের দিকে তাকিয়ে থাকে জাংকুক সরাসরি চোখ না সরিয়েই বলে, মানে বিশ্বাসঘাতকতার শাস্তি কি জানো? তে অবাকতা দমিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় জাংকুকের দিকে। জাংকুক অদ্ভুতভাবে হেসে কোনো রকম বাক্য ছাড়াই তাকায় পাশে থাকা দিঘির দিকে। তে জাংকুককে দেখে নিজেও তাকায় পাশে থাকা দিঘির দিকে। প্রথম দিকে তের বুঝতে অসুবিধা হলেও পরক্ষণেই জাংকুকের ইঙ্গিত বুঝে যায়। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। কিছু বলার আগে জাংকুক নিজ স্থান ত্যাগ করে।
তে তখন জাংকুককে আটকিয়ে বলে, আপনি কি বলতে চান জমিদার সাহেব, ঠিক করে বলুন। জাংকুক তখন বলল, তুমি এতটা অবুঝ না তে, যতটা দেখাচ্ছ। তে তখন বলল, তাহলে কি সত্যি আপনি আয়ু বুবুকে? জাংকুক তখন রেগে তের দু বাহু চেপে বলল, হ্যাঁ আমি মেরেছি আয়ুকে। কেন মেরেছি জানো? কারণ সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আমার ছোট ভাইয়ের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। আমার কায়ের সাথে তাকে আমি হাতে নাতে ধরেছি। অনেক ভালোবাসতাম আমি আয়ুকে, এত বেশি ভালোবাসতাম যে তার জন্য আমি সব কিছুই ভুলে যেতে রাজি ছিলাম, কিন্তু সেই আয়ু আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তে তখন জাংকুকের হাত ছাড়িয়ে বলল, এতই যখন রাগ ছিল তাহলে শুধু আয়ু বাবুকে কেন মারলেন, সাথে আপনার ভাই ওই কাইকে কেন মারলেন না? জাংকুক তখন তের দিকে তাকিয়ে বলল, সময় আসলে সবই হবে, তোমার এত চিন্তা করতে হবে না তে, তুমি নিজের লক্ষ্য ঠিক রাখো, সেটাই আমি চাই। কথাটা বলেই জাংকুক সেখান থেকে চলে গেল। তে জাংকুকের চলে যাওয়ার দিকেই তাকিয়ে আছে। তে রাতের বেলা বিছানার উপর বসে বসে জাংকুকের বিকালের কথাগুলো ভাবছিল। জাংকুকের রহস্যে তার পুরো মাথাটাই খুলে পড়ে যাওয়ার মতো অবস্থা। তের মাথা ব্যথা শুরু হয়, মাথা থেকে সব বের করে দিয়ে মাথা ঠান্ডা করে নেয়। এরপর ভাবতে শুরু করে জমিদার বাড়ির প্রতিটি সদস্যকে নিয়ে। এর মাঝে দরজা খোলার শব্দ কানে আসে। তে মাথা উঁচিয়ে সেদিকে তাকিয়ে দেখতে পায় জাংকুককে। তে কপালে ভাঁজ ফেলে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। জাংকুক নিঃশব্দে তের কাছে আসে, পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে পেছনে থাকা হাত থেকে একটা ব্যাগ বের করে জাংকুক। তে শুধু তাকিয়ে দেখে, কোনরূপ কথা বলে না। জাংকুক ব্যাগ থেকে একটা আলতার বোতল বের করে তের পায়ের কাছে বসে। তের পায়ের দিকে হাত বাড়াতে নিলেই ফট করে পা সরিয়ে নেয় তে। ভ্রু কুঁচকে বলে, কি হয়েছে, পায়ে হাত দিচ্ছেন কেন জমিদার সাহেব? জাংকুকের সহজ জবাব, বউয়ের পায়ে আলতা পরাবো তাই। তে মনে মনে বকা দেয় জাংকুককে, নিজ মনেই বলে, ঢং দেখলে বাঁচি না ভাই, একবার নিজেই মারার হুমকি দেয়, আবার নিজেই আসছে আমার পায়ে আলতা লাগাতে, মানে এ যেন গরু মারার আগে তার সেবা যত্ন। জাংকুক তের চোখ মুখের দিকে এক পলক তাকিয়ে হুট করেই তের পা টেনে ধরে। তে চমকে উঠে পা সরাতে নিলেই জাংকুক কঠিন কণ্ঠে বলে, এত পাকামো আমার পছন্দ না, মনে মনে যা ইচ্ছে ভাবো তাতে আমার কিচ্ছু বলার নাই, কিন্তু আমি যখন বলেছি তোমার পায়ে আলতা রাঙাবো তখন আমি রাঙাবই, চুপচাপ বসে থাকো। তে তখন বলল, আপনার স্পর্শ আমার পছন্দ না, পা ছাড়ুন তো।
জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়, সে দৃষ্টি তের উপর রেখেই বলে, বারবার এক কথা বলে কি মজা পাওতে? আমি বলেছি না, তোমার পছন্দ হলেও আমি তোমাকে স্পর্শ করব, আর তোমার পছন্দ না হলেও তোমাকে স্পর্শ করার অধিকার একমাত্র আমার আছে, মিসেস জিয়ন তায়ং। জাংকুকের কথা শুনে তে জাংকুকের দিকে তাকিয়ে মুখ ভেঙচি দিল। তে কিছু বলতে নিলেই জাংকুক চোখ রাঙায়। তে ভুরু কুঁচকে তাকায় জাংকুকের দিকে, মনে মনে ভাবে লোকটার কি মাথার তার ছিঁড়া নাকি, তাকে চোখ রাঙাচ্ছে, মানে তে কি ভয় পায় নাকি জমিদার সাহেবকে? মুখ বাঁকিয়ে নিজের মতো করে বসে থাকে তে। জাংকুক ঠোঁট চেপে হেসে নিজের মতো করে তের পায়ে আলতা দিয়ে দেয়। ফর্সা পায়ে আলতা যেন ফুটে উঠেছে। সেই আলতা রাঙা পায়ে জাংকুক পরিয়ে দেয় এক জোড়া নূপুর। তে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে যেই মানুষটা বিকেলে অমন করলো সে হঠাৎ করে এত ভালোবাসা কেন দেখাচ্ছে? এ ভালোবাসা কি আদৌ সত্য নাকি শুধুমাত্র দেখানো? এগুলোর পেছনে অন্য কোনো কারণ নেই তো, কোনো রহস্য নেই তো? তের ভাবনার মাঝে জাংকুক তার পায়ের পাতায় ঠোঁট ছোঁয়ায়। তে চমকে কেঁপে উঠে দ্রুত পা সরিয়ে নেয়। জাংকুক কপালে থাকা চুলগুলো সরিয়ে তাকায় তের দিকে। তে দৃষ্টি এদিক ওদিক করে দ্রুত বিছানা থেকে নেমে যেতে নেয়। জাংকুক হাত ধরে আটকে নিয়ে হুট করে টেনে শুয়ে দেয় তেকে। ঘটনার আকস্মিকতায় তে হতভম্ব হয়ে যায়। জাংকুক নিজেও পাশে শুয়ে পড়ে। তেকে টেনে নেয় নিজের প্রশস্ত বুকে। কি থেকে কি হচ্ছে তা ভাবতে ভাবতেই তে যেন একটা ঘোরের মধ্যে চলে গেছে। পিট পিট করে তাকিয়ে থাকে জাংকুকের মুখের দিকে। জাংকুক চোখ বন্ধ করে বলে, আজ থেকে এই প্রশস্ত বক্ষপিঞ্জরই তোমার সঠিক নিরাপদ স্থান। তে তে কোনো কথা ছাড়াই তাকিয়ে থাকে জাংকুকের দিকে। পলক না ফেলে তাকিয়ে জাংকুককে বোঝার চেষ্টা করে। মনে মনে ভাবে, যে পুরুষের চোখের গভীরতাই তের মতো নারী বুঝতে পারে না, সে নারী কি করে এই পুরুষটির মুখের ভাব দেখে ভেতরের খবর বোঝার চেষ্টা করবে। তে দীর্ঘশ্বাস নেয়, চোখ নামিয়ে নিয়ে নিজেকে শান্ত করে। তারপর ঠান্ডা মাথায় নিজেকে জাংকুকের থেকে ছাড়ানোর চেষ্টা করে। তাতে তো সে নিজেকে ছাড়াতে পারেই না, উল্টা আরও ফেসে যায় জাংকুকের শক্ত সামর্থ্য পেশিবহুল বাহুতে। ক্লান্ত হয়ে তে হাল ছেড়ে দেয়। জাংকুকের ঠোঁটের কোণে দেখা মিলে অদ্ভুত হাসি। সে হাসি মিলিয়ে নিয়ে ভীষণ নিচু স্বরে জাংকুক থেকে বলল, জমিদার সাহেবের থেকে নিজেকে ছাড়ানো এত সহজ নয় তে, আর না তোমার এই জমিদার সাহেবকে বোঝা সহজ। অপরদিকে লিসা নিজের ঘরে বসে বসে চুল বেনুনি করছিল। সেই সময় আসে জেনি। মেয়েকে এমন নিস্তেজ দেখে তার আর ভালো লাগে না। সে জানে নিজের বোনের কর্মকাণ্ড, জিন তাকে বুঝিয়ে বলেছে সবটা। নিজের একটা ভুল সিদ্ধান্তে আজ তার মেয়েটা কেমন অনুভূতি শূন্য হয়ে গেছে। অপরাধ বোধে কুড়ে কুড়ে খাচ্ছে জেনিকে। মলিন মুখে এসে বিছানার উপর বসে জেনি। লিসা এক পলক নিজের মায়ের মুখের দিকে তাকিয়ে নিজের কাজে মন দেয়। জেনি উসখুস করতে থাকে। লিসা তার চোখে খেয়াল করে বলে, কিছু বলবেন আম্মাজান? জেনি করুণ চোখে তাকিয়ে লিসাকে বলল, এভাবে কতদিন কাটাবি মা? তোর এমন নিস্তেজ নিস্তব্ধ রূপ যে আমাকে পুড়িয়ে মারে। লিসা তখন বলল, আপনি বেশি বেশি ভাবছেন আম্মাজান, আমি আগের মতোই আছি। জেনি তখন বলল, আমি তোর মা, তুই কেমন আছিস তা আমি নিজ চোখেই দেখতে পাচ্ছি। লিসা কোনো কথা বলে না, চুপচাপ নিজের মতো বসে আয়নায় নিজের প্রতিবিম্বর দিকে তাকিয়ে থাকে। সে সত্যি আর আগের মতো নেই, এত কিছুর পরও কি আগের মতো হওয়া যায়? লিসার ভাবনার মাঝে বেশ ইতস্তত স্বরে জেনি বলল, তুই চাইলেই কিন্তু জেহোপের সাথে সবটা ঠিক করে নিতে পারিস। ছেলেটা তোকে পছন্দ করে, তাছাড়া তুইও তো ওকে পছন্দ করিস। লিসা তখন বলল, এসব ছাড়া অন্য কিছু কি আপনার বলার আছে আম্মা জান? জেনি বোঝে তার মেয়ে তার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছে না, তাই হতাশার শ্বাস ফেলে মেয়ের দিকে তাকিয়ে থাকে জেনি। কিছু সময় দুজনের মাঝেই চলে পিন পতন নীরবতা। এরপর চুপচাপ জেনি উঠে নিজের ঘরে চলে যায়। লিসা ওভাবেই বসে থাকে, নিজের প্রতিবিম্বের থেকে চোখ সরায় না। ঘোর লেগে যায় তবুও দৃষ্টি সরায় না অন্যদিকে। মাথা ঘুরে উঠতেই চোখ বন্ধ করে নেয় লিসা। সাথে সাথেই চোখের কোণ বেয়ে এক ফোঁটা জল গড়ায়। লিসা উঠে এসে দাঁড়ায় জানালার কাছ ঘেঁষে। বাহিরে গোল একটা চাঁদ উঠেছে, চাঁদের চারপাশে তারার ঝলকও আছে। সব মিলিয়ে বাহিরের সবটা পরিষ্কার দেখা যাচ্ছে। লিসা অনেকটা সময় সেখানে দাঁড়িয়ে কাটিয়ে দেয়, যেন কারো অপেক্ষায় আছে সে। অদ্ভুতভাবে গভীর রাতে সেই ঘরে পা রাখে জেহোপ। পুরো বাড়ি যখন ঘুমন্ত পড়ি তখন লিসা আর জেহোপ মুখোমুখি দাঁড়িয়ে। জেহোপ লিসাকে জেগে থাকতে দেখে প্রথমে চমকায়, কিন্তু লিসা চমকায়নি, খানিকটা অবাকও হয়নি, যেন সে আগে থেকেই জানতো আজ এই ঘরে জেহোপের পদচারণ ঘটবেই। জেহোপের চোখে মুখে দ্বিধাদ্বন্দ্বের আভাস থাকলেও লিসা তাকিয়ে আছে নির্বিশেষে, যেন তার চোখে মুখে কোনো ধরনের দ্বিধার খানিকটাও ছাপ নেই। দুজনের মাঝেই রয়েছে পিন পতন নীরবতা। জেহোপ যেভাবে যেখানে দাঁড়িয়েছিল সেখানেই থাকে। এগিয়ে আসে তে, সরাসরি চোখের দিকে তাকিয়ে বলে, এত রাতে আমার ঘরে কি করো জেহোপ ভাই? জেহোপ চোখ নামিয়ে নেয়, দৃষ্টি এদিক ওদিক করে উত্তর ভাবতে থাকে। সে কেন এসেছে এখানে নিজেও কি জানে এই প্রশ্নের উত্তর? অনেকটা সময় পরও যখন জেহোপ কোনো প্রকার জবাব দেয় না, তখন লিসা আবারও বলে, গভীর রাতে কোনো যুবতী মেয়ের ঘরে কোনো পুরুষ আসলে কি সেই মেয়েকে ভালো বলা হয়? জেহব ভাই, বারবার কি আমার সম্মানে হাত না দিলেই নয়? তুমি কি ভাবো তুমি প্রতিদিন রাতের আধারে এই ঘরে আসো, এটা কখনোই কারোর চোখে পড়বে না? জেহব অবাক হয়ে তাকায়। লিসার কঠিন চোখ মুখ দেখে তার ভেতরের অসহায়ত্ব টের পায়। লিসা চোখ মুখ ফিরিয়ে নিয়ে কাট কাট গলায় বলে, তুমি আর কখনো এই ঘরে আসবে না জেহব ভাই, সে দিন হোক কিংবা রাত, কখনোই তুমি আসবে না। জেহবের হঠাৎ করে কি হলো জানা নেই, ধপ করে বসে পড়ে লিসার পায়ের কাছে। লিসা চমকে তাকাতেই জেহব ভীষণ অসহায়ত্ব নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমি জানি না তোকে কি বলা উচিত আমার। আমি আর এই যন্ত্রণা বয়ে বেড়াতে পারছি না লিসা, আমাকে এই যন্ত্রণা থেকে একটু মুক্তি দিবি? আমি কি এতটাই খারাপ, এতটাই ঘৃণা পাওয়ার যোগ্য? আমাকে কি ক্ষমা করা যায় না? আচ্ছা লিসা, পাপ করার পর মন থেকে ক্ষমা চাইলে তো সৃষ্টিকর্তাও ক্ষমা করে দেয়, তবে তুই কি পারিস না আমাকে একটা বার ক্ষমা করতে, শুধুমাত্র একটা বার? লিসা সরে যায়, কোনোরূপ প্রতিক্রিয়া না করে শুধু একটাই কথা বলে, সব পাপের ক্ষমা হয় না জেহব ভাই। জেহবের কাছে বলার মতো অনেক কিছু থাকলেও গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। বসা থেকে উঠে লিসার মুখের দিকে তাকিয়ে ঘুরে দাঁড়ায়, দরজা পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে পড়ে। নিস্তেজ গলায় লিসাকে বলল, শেষ পর্যন্ত তোর ক্ষমা না করার আক্ষেপ আফসোস নেই, হয়তো আমি হারিয়ে যাব। তুই বড্ড পাষাণ লিসা, আমার এক আকাশ সমান ভালোবাসাও শুধুমাত্র একটা অন্যায়ের জন্য তোর চোখে পড়ে না। তুই ভালো থাক, কখনো যেন আমার এ ভালোবাসা তোর প্রয়োজন না হয়, তোর যেন কখনো আফসোস না হয়। কথাটা বলেই জেহব চলে যায়। শেষের কথাটুকু বলতে গিয়ে তার কণ্ঠ ভারী হয়ে আসে। লিসা জেহবে যাওয়ার দিকে তাকিয়ে থাকে, মনটা কেমন চাপা কষ্টে ভার হয়ে আছে তার। হুট করে জেহবের কথাগুলো তীরের মতো হৃদয়ে লাগে। দুই দিকে দুইজনেরই হৃদয় পুড়ছে, অথচ একটা দ্বিধা একটা ভুলে দুজনেই আটকে আছে। এ দ্বিধা শেষ হতে গিয়ে না আবার দুজনের একজন শেষ হয়ে যায়।